নমস্কার বন্ধুরা, মামি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঠাকুরবাড়ির মুরগি কোর্মা। তার জন্য এখানে আমি 1 কেজি মাংসকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসতে যত সুন্দর জল ঝরবে ততটা সুন্দরই কিন্তু ম্যারিনেট করা হয়। ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ ধনে গুঁড়ো ও 250 গ্রাম করে টক দই ও 250 গ্রাম মিষ্টি দই। এখানে আমি দইয়ের পরিমাণটা বেশি রেখেছি, কারণ এই রান্নাতে আমি কোনো জল ব্যবহার করব না। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। ঠাকুরবাড়ির রান্নাতে বেশি কিছু মশলা লাগে না, ঘরোয়া মশলা দিয়েই রান্না হয়ে যায়, শুধুমাত্র হাতের ছোঁয়া থাকে। এখন আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। দেখুন, আমার কিন্তু খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেলও দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেল ও ঘি দুটোতেই করব, আপনারা চাইলে শুধু ঘিও করতে পারেন। 1 চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা আমার গলে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে, ঘিটাও আমার কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা দেখুন আমার কালার হয়ে গেছে। এরপর আমি আগে থেকেই বড় সাইজের 5টা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না সোনালি কালার হয়েছে। দেখুন আমার সোনালি রং হতে শুরু করেছে। এই যে আমার কিন্তু পেঁয়াজটা পুরো ব্রেস্তার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা ব্রেস্তা আমি একটি পাত্রে তুলে রাখবো। আর বাকিটা আমি এখন রান্নাতে ব্যবহার করব। এটা আমার কড়াইতেই থাকবে। এখন আমি কড়াইতে দিয়ে দেব ম্যারিনেট করা পুরো মাংসটা। পুরো মাংসটাই আমি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি 20 মিনিট ধরে এভাবেই আলতোভাবে এখন কষাতে থাকব।
দেখুন কত জল বেরিয়েছে দই থেকে আর মাংসর গা থেকে। এই জলেতেই আমার কিন্তু মাংসটা পুরো হয়ে যাবে, আর কিন্তু আমি জল ব্যবহার করব না। দেখুন কত সুন্দর আমার কালারটা হয়েছে। এভাবেই আমি এখন কষাতে থাকব। 20 মিনিট আমার কষানো হয়ে গেছে। এখন আমি 20 মিনিটের মতো আবার ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি, দেখুন আমার মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা। ও যে বাকি অর্ধেকটা ব্রেস্তাটা আমি তুলে রেখেছিলাম সেই ব্রেস্তাটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। কত তেল ছেড়েছে দেখুন। ব্রেস্তা ও গরম মশলা দিয়ে এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এবং ঢাকাটা আমি খুলে দেখছি মাংস কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। এভাবেই আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে। রুটি, লুচি, পোলাও, পরোটার সাথে জাস্ট জমে যাবে। ভাতেও আপনারা খেতে পারেন। এই রেসিপিটা আমি একবার বাড়িতে বানিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছে বলেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাটি আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।